আজকের দিনে ইতিহাস গড়ল সোনা আর রূপার দাম। হঠাৎ এমন পতন যা আপনি গত কয়েক মাসে দেখেননি। বিয়ে, গয়না কিংবা বিনিয়োগ সব ক্ষেত্রেই আজকের দিন হতে পারে সেরা সুযোগ। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল gold update বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আজকের আঠেরো, বাইশ এবং চব্বিশ ক্যারেট সোনার দাম, রূপো প্রতি গ্রাম থেকে শুরু করে প্রতি কেজি পর্যন্ত বর্তমান রেট, কী কারণে এই দাম কমছে, এখন কি সোনা বা রূপো কেনা বুদ্ধিমানের কাজ হবে এবং বিশেষজ্ঞরা কি বলছেন বাজারের ভবিষ্যৎ নিয়ে, এই সমস্ত তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে যদি আপনি প্রতিদিন সোনা ও রূপোর আপডেট পেতে চান, তাহলে আমাদের বিশ্বাসযোগ্য ইউটিউব চ্যানেল gold update বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন। প্রথমেই আসা যাক আজকের রূপোর দামে। আজকে এক গ্রাম রূপোর দাম একশো দশ টাকা উনত্রিশ পয়সা, আট গ্রামের দাম আটশো বিরাশি টাকা বত্রিশ পয়সা, দশ গ্রামের দাম এক হাজার একশো দু টাকা নব্বই পয়সা, একশো গ্রামের দাম এগারো হাজার উনত্রিশ টাকা ও এক কেজি রূপোর দাম এক লাখ দশ হাজার দুশো নব্বই টাকা। এক কেজি রূপোর দামে আজ এক হাজার একশো টাকার পতন হয়েছে। এটা যদি আপনি এর আগের সপ্তাহের সঙ্গে তুলনা করেন তাহলে স্পষ্ট বুঝবেন এক সপ্তাহ আগে রূপোর দাম ছিল আঠারো হাজার টাকা এর কাছাকাছি, আর এখন প্রায় আট হাজার কমে গেছে। অর্থাৎ আপনি যদি রূপোতে বিনিয়োগ করতে চান, এই সময় একদম পারফেক্ট সময়। বিশেষজ্ঞদের মতে এই পতন দীর্ঘস্থায়ী নাও হতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারের চাহিদা আরও বাড়তে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক আজকের আঠারো ক্যারেট সোনার দাম। আজকের আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার চারশো ছিচল্লিশ টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার পাঁচশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার চারশো ষাট টাকা ও একশো গ্রামের দাম সাত লক্ষ আটচল্লিশ হাজার তিনশো টাকা। আজকের দিনে আঠারো ক্যারেট সোনা প্রতি একশো গ্রামে দাম কমেছে তিন হাজার সাতশো টাকা। এবার জেনে নিব আজকের বাইশ ক্যারেট সোনার বাজার দর। এক গ্রামের দাম ন হাজার একশো টাকা, আট গ্রামের দাম বাহাত্তর হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম একানব্বই হাজার টাকা ও একশো গ্রামের দাম ন লাখ দশ হাজার টাকা। আজকের দিনে দশ গ্রাম সোনা চারশো পঞ্চাশ টাকা আর একশো গ্রাম চার হাজার পাঁচশো টাকা দাম কমেছে।
এবার আসি চব্বিশ ক্যারেট অর্থাৎ শুদ্ধ সোনার দামের দিকে। এক গ্রামের দাম ন হাজার নশো আঠাশ টাকা, আট গ্রামের দাম উনআশি হাজার চারশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম নিরানব্বই হাজার দুশো আশি টাকা ও একশো গ্রামের দাম ন লাখ সাতানব্বই হাজার সাতশো টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেট সোনার প্রতি একশো গ্রামে চার হাজার নশো টাকা দাম কমেছে।